হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় উদ্ভিদ প্রজনন এই নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল নিষেকের পর গর্ভাশয় ও ডিম্বকের বিভিন্ন পরিবর্তন, নিষেকের গুরুত্ব, আবৃতবীজী উদ্ভিদের অযৌন প্রজনন এবং বিভিন্ন রকমের অযৌন প্রজনন। তাহলে চলো শুরু করা যাক আজকের এপিসোড। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব নিষেকের পর গর্ভাশয় ও ডিম্বকের বিভিন্ন পরিবর্তন সম্পর্কে। নিষেকের পর গর্ভাশয় ফলে পরিণত হয় এবং গর্ভাশয় প্রাচীর ফলত্বকে পরিণত হয়। ডিম্বক পরিবর্তিত হয়ে বীজ সৃষ্টি করে। ডিম্বকের বহিঃত্বক বা এক্সাইন বীজ বহিঃত্বক বা টেস্টায় পরিণত হয়। ডিম্বক অন্তঃত্বক বা ইনটাইন বীজ অন্তঃত্বক বা ট্যাগমেনে পরিণত হয়। এছাড়া নিউসেলাস বা ভ্রূণ পোষক টিস্যু অধিকাংশ ক্ষেত্রে নিঃশেষ হয়ে যায়, আর কিছুটা থাকলেও তা পরিভ্রূণে পরিণত হয়। ডিম্বাণু বা এগ পরিণত হয় ভ্রূণে, আবার সেকেন্ডারি নিউক্লিয়াস থেকে শস্য তৈরি হয়। বন্ধুরা, এছাড়া নিষেকের পর সহকারী কোষ ও প্রতিবাদ কোষ বিনষ্ট হয়ে যায়। ডিম্বক রন্ধ্র পরিণত হয় বীজ রন্ধ্রে এবং ডিম্বক নাভি পরিণত হয় বীজ নাভিতে। এছাড়া নিষেকের পর ডিম্বক নারী বীজ বৃত্তে পরিণত হয় এবং ডিম্বক মূল বীজ মূলে পরিণত হয়। বন্ধুরা, সমগ্র জীব জগতে নিষেকক্রিয়া হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় স্ত্রী গ্যামিটের সাথে পুং গ্যামিটের মিলন ঘটে, অর্থাৎ নিষেক ক্রিয়ার ফলে দুইটি হ্যাপ্লয়েড গ্যামিটের মিলনের মাধ্যমে একটি ডিপ্লয়েড জাইগোট সৃষ্টি হয়, আর এই জাইগোট হতে ভ্রূণের সৃষ্টি হয়। বন্ধুরা, তাহলে চলো এবার আমরা নিষেকের গুরুত্ব সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, একটি ভ্রূণের সুষ্ঠু বৃদ্ধির জন্য নিষিক্ত ডিম্বাণুতে প্রোটিন সংশ্লেষণ এবং বিপাকের হার বাড়াতে নিষেকক্রিয়া সাহায্য করে। নিষেকের মাধ্যমেই প্রজাতিতে জিনের সংমিশ্রণ ঘটে। এর ফলে যে প্রকূনন ঘটে তার বিবর্তনের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। নিষেকের ফলে পুষ্পের গর্ভাশয়ে থাকা ডিম্বকগুলো বীজে পরিণত হয় আর গর্ভাশয় ফলে পরিণত হয়। তাহলে দেখা যায় নিষেকের ফলেই বীজ এবং ফলের সৃষ্টি হয়।
বন্ধুরা, বীজ একটি উদ্ভিদের বংশ রক্ষা করে। বীজ সৃষ্টি না হলে বেশিরভাগ উদ্ভিদই হয়তো বিলুপ্ত হয়ে যেত। আবার প্রাণীকুল, বিশেষ করে মানুষ, উদ্ভিদের ফল এবং বীজের ওপরই খাদ্যের জন্য সম্পূর্ণভাবে নির্ভরশীল। যেমন আমরা আম, জাম, কাঁঠাল, লিচু, বেল, পেঁপে ইত্যাদি যা খাদ্য হিসেবে গ্রহণ করি, এগুলো সবই নিষেকের কারণে সম্ভব। নিষেক যদি না ঘটত তাহলে উদ্ভিদসমূহ একবার হ্যাপ্লয়েড অবস্থা প্রাপ্ত হলে পুনরায় ডিপ্লয়েড অবস্থায় ফিরে আসতে পারত না। এর ফলে প্রজাতিতে বিশাল পরিবর্তন ঘটে যেত। আর এ সকল কারণেই নিষেকের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আবৃতবীজী উদ্ভিদে যৌন প্রজনন সম্পর্কে চলো এখন আমরা জেনে নেই। বন্ধুরা, এ পর্যায়ে চলো আবৃতবীজী উদ্ভিদে যৌন প্রজননের তাৎপর্য সম্পর্কে জেনে নেই। যৌন প্রজননের ফলে রিকম্বিনেশনের মাধ্যমে জিনগত বৈচিত্র্য তৈরি হয়। জিনগত বৈচিত্র্যের ফলে উদ্ভিদের নতুন ও পরিবর্তিত পরিবেশে খাপ খাইয়ে নিতে সুবিধা হয়। এছাড়াও উদ্ভিদের নতুন প্রকরণ সৃষ্টি হতে পারে এবং আমাদের খাদ্যদানা, তৈলবীজ ইত্যাদি এর মাধ্যমেই পেয়ে থাকি। বন্ধুরা, এখন আমরা আবৃতবীজী উদ্ভিদে অযৌন প্রজনন সম্পর্কে আলোচনা করব। পুং ও স্ত্রী গ্যামেটের মিলন ছাড়া উদ্ভিদের যেই প্রজনন ঘটে তাকে অযৌন প্রজনন বলে। নিম্ন শ্রেণীর উদ্ভিদে অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে এবং আবৃতবীজী উদ্ভিদে সাধারণত দেহের অঙ্গের মাধ্যমে অযৌন জনন হয়ে থাকে। অর্থাৎ অযৌন জনন দুইভাবে হয়ে থাকে, যেমন অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে এবং দেহ অঙ্গের মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, প্রথমে জেনে নেই অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে কিভাবে অযৌন জনন সম্পূর্ণ হয়। নিম্ন শ্রেণীর কয়েকটি উদ্ভিদে বিভিন্ন ধরনের রেণু বা স্পোর তৈরি হয়। এই সকল স্পোর অঙ্কুরিত হলে নতুন উদ্ভিদের জন্ম হয়। অনুকূল পরিবেশে দেখা যায় এই সকল স্পোরে মাইটোসিস বিভাজন ঘটে এবং এর মাধ্যমে নতুন উদ্ভিদের জন্ম দেয়। পরিবেশগত কারণে বেশিরভাগ ছত্রাক ও শৈবাল বিভিন্ন প্রকার স্পোর গঠন করে। ছত্রাকদের মধ্যে পেনিসিলিয়াম কনিডিয়া বা কনিডিওস্পোর গঠন করে, মিউকোর স্পোরাঞ্জিওস্পোর বা গনোডিয়া গঠন করে, অ্যাগারিকাস গঠন করে বেসিডিওস্পোর। বন্ধুরা, শৈবালের মধ্যে ক্ল্যামাইডোমোনাস চলরেণু বা জুওস্পোর এবং স্থির রেণু বা অ্যাকাইনেটি এবং অন্যান্য বহু শৈবালের ক্ষেত্রে অ্যাপ্লাইনোস্পোর ইত্যাদি হল বিভিন্ন ধরনের অযৌন স্পোর। ব্রায়োফাইটা ও টেরিডোফাইটাভুক্ত উদ্ভিদের ক্ষেত্রে রেণুথলিতে উৎপন্ন রেণুগুলো অযৌন প্রক্রিয়ায় বংশবিস্তার করে।
ফার্ন ও লাইকোপোডিয়ামের ক্ষেত্রে স্পোরগুলো সম আকৃতির, অর্থাৎ হোমোস্পোরাস। কিন্তু সেলাজিনেলা, ঔষধি শাক ইত্যাদির ক্ষেত্রে স্পোরগুলো অসম আকৃতির হয়, অর্থাৎ হ্যাটারোস্পোরাস। তো বন্ধুরা, এই ছিল স্পোর তৈরির মাধ্যমে অযৌন জনন। এবার আমরা আলোচনা করব দেহ অঙ্গের মাধ্যমে অযৌন জনন সম্পর্কে। আবৃতবীজী উদ্ভিদে দেখা যায় দেহের মাধ্যমে অযৌন প্রজনন হয়ে থাকে। এই জননকে আবার অঙ্গজ প্রজননও বলা হয়। তাহলে আমরা বলতে পারি উদ্ভিদের দেহ থেকে বিচ্ছিন্ন অংশ বিশেষ যদি নতুন উদ্ভিদ সৃষ্টি করতে সক্ষম হয় তাকে অঙ্গজ প্রজনন বলে। বন্ধুরা, প্রকৃতিতে অনেক উদ্ভিদে খুব স্বাভাবিকভাবেই অঙ্গজ প্রজনন হয়ে থাকে, আবার কৃত্রিম উপায়েও অঙ্গজ প্রজনন সম্ভব। আজকের পর্বে আমরা স্বাভাবিক অঙ্গজ প্রজনন সম্পর্কে জানব। স্বাভাবিক অঙ্গজ প্রজনন ৭টি উপায়ে ঘটতে পারে, যেমন মূল দ্বারা, কাণ্ড দ্বারা, পাতার মাধ্যমে, বুলবিল বা কক্ষমুকুল দ্বারা, অর্ধবায়বীয় কাণ্ড দ্বারা, মুকুল উদ্গম এবং পর্ণকাণ্ড দ্বারা। এখন আমরা জানব মূল দ্বারা অঙ্গজ প্রজনন সম্পর্কে। মিষ্টি আলু, ডালিয়া, শতমূলী, কাকরুল, পটল ইত্যাদি উদ্ভিদের মূল থেকে নতুন গাছের সৃষ্টি হয়। জমিতে এদের মূল লাগানো হয় এবং এ থেকেই নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। আবার আলু, আদা, পেঁয়াজ, সটি, উলকচু ইত্যাদি উদ্ভিদের কাণ্ড থেকে নতুন উদ্ভিদের জন্ম হয়। কলা, পুদিনা, আনারস, চন্দ্রমল্লিকা, বাঁশ এগুলোর বিশেষ কাণ্ড থাকে, একে সাকার বলে। এ সকল উদ্ভিদ সাকারের মাধ্যমে প্রজনন সম্পন্ন করে। বন্ধুরা, আবার কিছু উদ্ভিদে পাতার মাধ্যমেও প্রজনন ঘটে, যেমন পাথরকুচি পাতা মাটিতে ফেলে রাখলেই একটি পাতা থেকে নতুন গাছের জন্ম হয়। বন্ধুরা, কোনো কোনো উদ্ভিদে পরিবর্তিত কক্ষমুকুল অর্থাৎ বুলবিল দ্বারা বংশবৃদ্ধি ঘটে, যেমন চুপড়ি আলুর ক্ষেত্রে এরকম প্রজনন দেখা যায়। আবার কচু জাতীয় উদ্ভিদে দেখা যায় অর্ধবায়বীয় কাণ্ড দ্বারা বংশবৃদ্ধি ঘটে। আমরুল শাকের আবার স্টোলন দ্বারা বংশবৃদ্ধি ঘটে। বন্ধুরা, ইস্ট নামক এককোষী ছত্রাকের মাতৃকোষ থেকে এক বা একাধিক মুকুল সৃষ্টি হয়। এই মুকুলগুলো পরবর্তীতে মাতৃকোষ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন ইস্টের জন্ম দেয় এবং সবশেষে পর্ণকাণ্ড দ্বারা অঙ্গজ প্রজনন হয়ে থাকে, যেমন ফণিমনসা পর্ণকাণ্ড থেকে নতুন গাছ হয়। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই GoGEE8 সাথেই থেকো।
বন্ধুরা, এবার চলো এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। নিষেক ক্রিয়ার ফলে দুটি হ্যাপ্লয়েড গ্যামেটের মিলনের মাধ্যমে একটি ডিপ্লয়েড জাইগোট সৃষ্টি হয়। অযৌন জনন দুইভাবে হয়ে থাকে, যেমন অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে, দেহ অঙ্গের মাধ্যমে। নিম্ন শ্রেণীর উদ্ভিদে অযৌন স্পোর সৃষ্টির মাধ্যমে এবং আবৃতবীজী উদ্ভিদে দেহ অঙ্গের মাধ্যমে অযৌন জনন হয়ে থাকে। সাকার হল বিশেষ প্রকারের কাণ্ড।